মুসলিম উদ্দিন, পেশায় আমি একজন কৃষক। জানেন, আজ কিছুদিন থেকে আমার বাড়িটা না বড্ড খাঁকা করছে, কোথাও কোনো শান্তি নেই। এক নিমিষের জন্য এই মনে একটু শান্তি পাচ্ছি না। আমার বাসায় না একটা বিড়াল আছে, বিড়ালটা বাসায় থাকে না, এখানে ওখানে কেমন যেন উতলা মন নিয়ে ছুটে বেড়ায়। এই বিড়ালে ছুটে বেড়ানো আর মনের ব্যাকুলতা কোনোটাই যেন আমার সহ্য হচ্ছে না। হ্যাঁ, আপনারা ঠিকই ধরেছেন, আমি শহীদ আলী রায়হানের পিতা। আমার রায়হান এই কোলে করে পিঠে করে আমার রায়হানকে আমি মানুষ করেছি। আমার রায়হান যখন ছোট ছিল তখন সে রাত্রে উঠে চিৎকার করে কাঁদতে থাকত। রায়হানের কান্নাকাটিতে আমার ঘুম ভেঙে যেত। আমার রায়হানকে আমি কোলে নিতাম, কোলে নিয়ে গান শোনাতাম আর ঘুম পাড়াতাম। খোকা ঘুমালো, পাড়া জোড়ালো, মুরগি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দেব কিসে। আমার রায়হান, সে ছোট্ট রায়হান ছোট থেকে আস্তে আস্তে অনেক বড় হতে থাকে। আমার রায়হানের মাথায় মেধাটা না সবার চাইতে একটু আলাদা ছিল। খুব অল্পতেই কোরআন হাদিস সে আয়ত্ত করতে পারত। আমার রায়হানের একটা বৈশিষ্ট্য ছিল, ছোট থেকে কখনো তাকে বলতে হতো না বাবা নামাজে যা। আমার রায়হান ছোট থেকে পাড়ার সকলকে ডেকে নিয়ে নামাজে যেত। আমার মনটা ভরে যেত পিতা হিসেবে। আমার রায়হান আস্তে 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 অনেক বড় হলো। আমার রায়হান পড়ার জন্য রাজশাহী কলেজে ভর্তি হলো। আমি শুনেছি ওখানে গিয়ে সে সহপাঠীদের মাঝে, শিক্ষকদের কাছে সবার প্রিয় মুখে উঠল আমার রায়হান। এ যেন এ যেন একটি ফুল, এ যেন একটি বাগান, সেখানে একটি ফুল যার ফুটে ওঠার জন্য ব্যাকুলতায় আকুল হয়েছে। এ ছিল আমার রায়হান। আমার রায়হানকে সবাই খুব ভালোবাসত, খুব চমৎকার ভাবে কথা বলতে পারতো সবার সাথে রায়হান। আমার এই গ্রাম থেকে যখন সবাই শহরে যেত, আমাদের গ্রামের মানুষ সবাই তো কিছু বোঝে না, তখন তারা গিয়ে মেডিকেলের সেবার জন্য, শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তির জন্য আমার রায়হানের কাছে ছুটে যেত। আমার রায়হান কাউকে কখনো না করেনি জানেন। এই গ্রামের সবাই এসে যখন আমার রায়হানের নাম করতো, আমার মনটা ভরে যেত।
বাংলাদেশে স্বৈরাচার একটি সরকার হয়েছে, যে দেশের মানুষের অসংখ্য মায়ের বুককে খালি করে দিয়েছে। এই মায়েদের অপূর্ণতাকে পূরণ করে দেওয়ার জন্য গোটা বাংলাদেশের ছাত্র সমাজ একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে আন্দোলন করে তুলেছে। হ্যাঁ, আমি শুনেছি আমার রায়হান, হ্যাঁ আমার রায়হান নাকি আন্দোলনে সবার সামনে ছিল, সবার সামনে থেকে নেতৃত্ব দিয়েছে আমার রায়হান। আমার রায়হান সকলকে আগলে ধরেছে। একটির পর একটি খবর আসছিল, টেলিভিশনে দেখছিলাম এই সরকার, জালিমবাজ সরকার তার ক্ষমতার মসনদকে শক্ত করে দেওয়ার জন্য প্রতিদিন গুলি করে অসংখ্য ছাত্র জনতাকে হত্যা করছে। আমার মনে ব্যাকুলতা কাজ করত। জানেন, এত ব্যস্ততা, আমি তো জানতাম না যে রায়হান আসলে কি। আমার সন্তান হিসেবে জানতাম। রায়হানের মৃত্যুর পরে শুনলাম সে নাকি শিবিরের মহানগরের সাংগঠনিক সম্পাদক ছিল। অনেক বড় একটা দায়িত্ব, এটা আমি বুঝি না, সবাই আমাকে বোঝাচ্ছে। এত ব্যস্ততার মাঝে পড়ালেখা শেষ করার পরেও আমার রায়হান প্রতিদিন আমাকে ফোন দিত, বাবা তুমি খেয়েছো, বাবা কি করছো, বাবা তোমার স্বাস্থ্য ভালো আছে, মা কেমন আছে, প্রতিদিন সে খোঁজ নিত। সেদিন দিনটা ছিল পাঁচ তারিখ। সকাল থেকে কেন যেন আমার মনটা আনচান আনচান করছিল, কোনো কিছুই আমার আর ভালো লাগছিল না। একটা অদ্ভুত ধরনের ব্যথা মনে অনুভব করছিলাম। আর বারে বার শুধু আমার মুঠোফোনটা হাতে নিয়ে দেখছিলাম আমার রায়হান আমাকে ফোন দিচ্ছে না কেন। এইভাবে রায়হানের ফোন আসছে, রায়হান তো ফোন দেয়, আমার রায়হানের কিছু হলো না তো। সকাল পেরিয়ে দুপুর গড়িয়ে বিকেল ঘনিয়ে এলো, আমার রায়হানের ফোন আসে না। হঠাৎ অচেনা একটা নাম্বার থেকে ফোন। হ্যালো, হ্যাঁ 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 আমি রায়হানের পিতা বলছি, বাবা বলো। হ্যাঁ আমার রায়হানের কি হয়েছে বলো। আমাকে হাসপাতালে যেতে হবে? কেন? আমার রায়হান হাসপাতালে গেল? কি হয়েছে আমার রায়হানের? হ্যাঁ রাখো, আমি আসছি আসছি। পাঁচ তারিখ দেশে কোথাও গাড়ি ছিল না, কোনো গাড়ি পাচ্ছিলাম না। অনেক কষ্টে একটা গাড়ি ম্যানেজ করে আমার পরিবারকে নিয়ে আমি শহরে গেলাম। শহরে প্রবেশ করার পরে দেখলাম অপারেশন থিয়েটারের সামনে রায়হানের সহযাত্রীরা দাঁড়িয়ে আছে। আমি তাদেরকে জিজ্ঞাসা করলাম, কি হয়েছে, কি হয়েছে আমার রায়হানের, তোমরা আমাকে বলো, কথা বলছো না কেন বাবা, কথা বলো, কি হয়েছে আমার রায়হানের? কেউ কথা বলে না। তাদের মধ্যে থেকে একজন এসে বলল, এই স্বৈরাচারের ছোড়া গুলি আমার রায়হানের মাথার এখানে লেগে বাঁচিয়ে বের হয়ে গেছে। আমি তখনই বুঝতে পেরেছিলাম আমার রায়হান বোধহয় আর পৃথিবীতে থাকবে না, আমি বোধহয় আমার রায়হানকে হারিয়ে ফেলব। কিন্তু কিছুক্ষণ পরে ডাক্তার এসে বলল অপারেশন সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে। এ যেন এক না পাওয়ার মধ্যে অনেক বড় পাওয়া। আমার মনে অস্থিরতা শুরু হয়ে গেল, আমার রায়হান তাহলে ফিরবে, আমার রায়হান আবার আমার বাবা বলে ডাকবে, আমার রায়হান বলবে বাবা তুমি কৃষিকাজ করছো, তোমার বয়স হয়েছে, অনেক কষ্ট করেছো বাবা, আর করতে হবে না, আমি পড়াশোনা শেষ করেছি, অল্প কিছুদিন পর একটা চাকরির ব্যবস্থা করে নেব, তোমাকে আর কষ্ট করতে দেবো না। এইভাবে পাঁচ তারিখ চলে গেল, চলে গেল ছয় তারিখ চলে গেল, সাত তারিখ চলে গেল। রায়হানের কোনো অবস্থার উন্নতি হয় না, যেমন ছিল যেমন ছিল ঠিক তেমনই থেকেছে। দিনটি ছিল আট তারিখ। হঠাৎ সকালবেলা একটি ফোন আসলো। ফোনে বলা হলো আমার রায়হানের নাকি অবস্থার উন্নতি হয়েছে। এর আগে অবশ্যই তাকে এয়ারলাইন্সে করে ঢাকায় পাঠানোর জন্য কয়েকবার উদ্যোগ গ্রহণ করা হয়েছিল, কিন্তু রাজশাহী মেডিকেলের ডাক্তাররা বলছিল রায়হানের যে অবস্থা তাকে নাকি ঢাকায় নিয়ে যাওয়াটা সম্ভব হবে না, বরঞ্চ হিতে বিপরীত হতে পারে, এজন্য রাজশাহীতে রেখে দেওয়া হয়েছে। আট তারিখে আমার কাছে একটি ফোন এলো। হ্যালো, কি হয়েছে? আমার রায়হান, আমার রায়হান, আমার রায়হান, আমার রায়হান আর পৃথিবীতে নেই। আমার বাগানে সুন্দর ফুলটুকুকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নিল। আমার প্রিয় ফুলটা আল্লাহ তার কাছে নিয়ে চলে গেল। আল্লাহ, আমার রায়হানকে ছাড়া আমি কি নিয়ে বাঁচবো? কে আমাকে বলবে বাবা খেয়েছো? কে বলবে? হঠাৎ হঠাৎ পেছন থেকে রায়হানের সাথীরা এসে বলল, বাবা আপনি কাঁদছেন কেন? আমরা তো আছি। আমি সেদিন বুঝেছিলাম আমার রায়হান সবার কাছে কত প্রিয় ছিল। তারা বলেছে, বাবা আপনারা এক রায়হানকে হারিয়েছেন, আপনি তাকিয়ে দেখেন আপনার কত শত রায়হান এখানে দাঁড়িয়ে আছে। মা কেন কাঁদছেন আপনি? আপনি দেখেন আপনার এক রায়হানের পরিবর্তে কত শত রায়হান প্রস্তুত আছে। আমি সেদিন মনকে মানিয়ে নিলাম এবং বুঝলাম এখানে দুঃখ পাওয়ার তো কিছু নেই। আমার রায়হান আমাকে বলতো, বাবা আমার জন্য দোয়া করো, আমি যেন এই ইসলামী আন্দোলন করতে গিয়ে শহীদ হই। শহীদের মৃত্যু অনেক বড় চাওয়া বাবা, এই চাওয়া সবার কপালে জুটে না। আমার জন্য দোয়া করো আমি যেন শহীদ হই। আমি বুঝতে পেরেছি আল্লাহ রাব্বুল আলামিন আমার রায়হানের দোয়া কবুল করেছে, তাই তোমার রায়হানকে আল্লাহ তার কাছে নিয়ে গেছে।